শওকত মোল্লাকে যদি ফের টিকিট দেয় নাইনটি নাইন পার্সেন্ট হারার সম্ভাবনা আছে।
আজকে যারা বলছে না নিরানব্বই পার্সেন্ট ভোটে জিতবে, নাইনটি নাইন পার্সেন্ট, এরা আবার একটু ইংরেজি বলে তো, আমরা একটু ইংরেজি টিংরেজি একটু কম বলছি, ওটা কম বুঝি না, বলছে নাইনটি নাইন পার্সেন্ট। আবার কিরকম কায়দাবাজি দেখো, ওরা মনে করছে শুধু আমরা ফুঁক ফুঁক দিয়ে কায়দা শিখে গেছি, আমরাও কায়দা শিখি। হ্যাঁ, বলছে ওখানে সব শওকাতের বিরোধী।
bhagor এবং ক্যানিংয়ে যা ভোট হবে সব শওকত বিরোধী ভোট হবে, কারণ ওই এলাকার মানুষকে জর্জরিত করে দিয়েছে, মিথ্যা কেস দিয়ে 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 জর্জরিত করে দিয়েছে।
furfura Sharif থেকে দুটো তিনটে ভণ্ড আছে, গেলেই বলবে দশ হাজার কোরআন শরীফ দিতে হবে। তা বলে আমরা যদি বলি আমরা কিনে দেবো, বলছে না কিনে দিলে হবে না, টাকা মাল দিতে হবে। কেউ হজে যাবে, আমার কাছে একদিন বলল দুটো লোক হজে যাবে, টাকা দিতে হবে। আমি মনে করি কেন, আরে হজে যদি টাকা দিতে হয় আমি দেবো। আমি বলছি ঠিক আছে ওই দুজনকে পাঠিয়ে দিন তাহলে আমি দেবো। তা বলে না আমার কাছে দিতে হবে। অবস্থাটা বুঝতে পারছেন? এইরকম তালমাল করার জন্য আমি ওই কোনো ওদের কাছে আর যাওয়াটাই বন্ধ করে দিলাম। দুটো তিনটে লোক আছে এখানে ব্যবসায়ী, এই ব্যবসায়ীরা আজকে তাদের বাজারটা খারাপ হয়েছে, তাই আমাদের সম্পর্কে বড় বড় কথা বলছে যে আমরা লড়াইয়ের মধ্যে কতটা আছি। কারণ ক্যানিং পূর্ব বিধানসভায় এক একটা বুথ সভাপতি তাদের যে মানসিকতা আছে, আমি মনে করি অন্য জেলার বা অন্য ব্লকের একজন ব্লক সভাপতি সেই মানসিকতা নেই। এটা আমাদের প্রথম মাথায় রাখতে হবে। লড়াইটা চোখে চোখ রেখে আমাদের লড়াই করতে হবে। কি পারা যাবে? আজকে দেখবেন আগে আমরা ডানের সঙ্গে লড়াই করতাম আর বামের সঙ্গে লড়াই করতাম, তারপরে শুরু হলো বিজেপির বিরুদ্ধে লড়াই। তাহলে তিনটে শক্তির বিরুদ্ধে আমরা লড়াই করছিলাম। এখন আবার নতুন করে এই ফজা মজা নানান কিছু উঠেছে, তাদের বিরুদ্ধে লড়াই করতে হবে। আমি প্রথমেই আমাদের বুথ সভাপতির কাছে জানতে চাই, এই সব মিলিয়ে এই শক্তিগুলির বিরুদ্ধে আমরা দাঁতে দাঁত চেপে লড়াই করতে পারবো তো? স্বপ্ন যারা দেখছে, এই এখন তো লাইটটা কত, এখন যারা স্বপ্ন এখন যারা স্বপ্ন দেখছে তাদের স্বপ্নটাকে বানচাল করে দেওয়ার দায়িত্ব হচ্ছে আমাদের তৃণমূল যুব কংগ্রেসের এবং তৃণমূল কংগ্রেসের।
যে কোন কোন বুথে কাজ দেবো, কোন কোন এলাকায় কাজ দেবো আর কোন কোন এলাকায় কাজ বন্ধ করে দিব, একজন জনপ্রতিনিধির ভাষা এটা হতেই পারে না। তাই এটা একে লেজ গুটিয়ে যাতে পালায় তার ব্যবস্থা এখন তে আমরা নেবো, এটা আমরা বলতে পারি। আর কি হচ্ছে নাকি?
বাদরামরও একটা সীমা আছে। আমরা ভাঙড়ের মানুষ চুপ করে আছি কেন জানেন? একটাই কারণ, আমাদের নেতৃত্বরা ঠিক করেছি যে ওর বাপের কত টাকা আছে, ওই দলের কত টাকা আছে, বিভিন্ন বিধানসভাতে লোকজন আনুক আর ভাঙড়ের ময়দান ভরুক, ভাঙড়ের সিট তো নির্ণয় করবে ভাঙড়ের মানুষ, ক্যানিংয়ের মানুষ না, জীবনতলার মানুষ না, অন্য বিধানসভার মানুষ না। বাবু বুঝে গেছে, তাই ভাঙড়ে আর কপ্পুল ছড়াতে আসে না, এখন ক্যানিংয়ে চলে গেছে। আমি বলি বাবু আপনি যতই আসবে আইএসএফ ততই বাড়বে, এটা আমাদের প্রতিজ্ঞা। যাই হোক, বক্তব্য আমি বিভিন্ন জায়গায় দিই, কিন্তু আমার গ্রামে কোনোদিন আমি দিই না, কেননা আমি জানি চেনা বামনের পইতে লাগে না, সেই জন্য গ্রামের মানুষের কাছে আমি বক্তব্য খুব একটা দিই না, দেব না। আমরা আমাদের বুথ স্তরে যারা নেতৃত্ব দিচ্ছেন তাদের ভিতর থেকে তাদের ভিতর থেকে আমরা বক্তব্য দেব, কেননা আমরা জানি চালতাবেড়িয়া অঞ্চলে সব থেকে যে বুথটা বেশি আইএসএফ এর পক্ষে লিড দিয়ে রেখেছে সেই বুথটা হচ্ছে এই বুথ। এই বুথের পঞ্চায়েত, বিধানসভা এবং লোকসভায় সারা অঞ্চলের মধ্যে সব থেকে বেশি ভোটে লিড দিয়ে রেখেছে। আমরা অনেক অনেক ধন্যবাদ জানাই জয়পুরের মানুষ, যে মানুষেরা একেবারে নূতন একটা দলকে যেভাবে সাপোর্ট করে আগলে রেখেছে এবং নিজেদের ইচ্ছা শক্তিকে জাগিয়ে আজও পর্যন্ত আইএসএফ এর সঙ্গে পূর্ণ সহযোগিতা, পূর্ণ সাপোর্ট করে আছেন। আমরা জয়পুর জয়পুর আমরা সবাই আইএসএফ বুথ কমিটির তরফ থেকে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। এখন আপনাদের সম্মুখে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করব আমাদের বুথ লেভেলের এই বুথের যিনি একজন সদস্য আলমগীর মোল্লা ওরফে বাপ্পাকে আমি আজকেকার এই প্রোগ্রামের বিষয়ে কিছু আলোচনা করার জন্য অনুরোধ করছি।
ইনকলাব জিন্দাবাদ। এই আমাদের সংগ্রাম, এই খেটে খাওয়া মানুষের সংগ্রাম, এই bhagor জুড়ে ভাঙড়ের সংগ্রাম, এই বাংলা জুড়ে বাংলা মায়ের সংগ্রাম, এই বাংলা জুড়ে নওশাদ ভাইয়ের সংগ্রাম। আরে তাই তো বলি, নওশাদ ভাইয়ের নেতৃত্বে সারা বাংলা লড়ছি, লড়বো। এই নওশাদ ভাইয়ের নেতৃত্বে সারা বাংলা লড়ছি, লড়বো। আরে শিক্ষা নাই শিক্ষা চাই, এই দাবিতে আইএসএফ এর সংগ্রাম। এই কর্ম নয় কর্ম চাই, এই দাবিতে আইএসএফ এর সংগ্রাম। আরে বোম বন্দুক দেখে ভাঙড়ের যুবকদের আটকে রাখা যায়নি, যাবে না। আরে বোম বন্দুক দেখে ভাঙড়ের যুবকদের আটকে রাখা যায়নি, যাবে না। আরে তাই তো বলি, বোম বন্দুক হটিয়ে ফেলো, পেন খাতা হাতে তোলো, এই দাবিতে নওশাদ ভাইয়ের সংগ্রাম।
আরে বোম বন্দুক হটিয়ে ফেলো, পেন খাতা হাতে ধরো, এই দাবিতে আইএসএফ এর সংগ্রাম। তাই আইএসএফ দিচ্ছে ডাক, সম্প্রীতি বজায় থাক। আরে তাই তো বলি সম্প্রীতির দুশ্মনেরা হুঁশিয়ার। আরে তাই তো বলি কলকামার ক্ষেত মজুর নজওয়ান জোট বাঁধো তৈরি হও, এই দাবিতে আইএসএফ এর সংগ্রাম। আরে পরিবর্তনের পরিহাস বাবার কোলে ছেলের লাশ, এই তৃণমূল আর না। আরে পরিবর্তনের পরিহাস বাবার কোলে ছেলের লাশ, এই তৃণমূল আর না। আরে তৃণমূলের তিনটি গুণ, দাঙ্গা ফাসাদ মানুষ খুন, এই তৃণমূল আর না। আরে মহিউদ্দিনের মায়ের কান্না, এই তৃণমূল আর না। আরে হাসানুরের মায়ের কান্না, এই তৃণমূল আর না। আরে বগটুইয়ের কান্না, এই তৃণমূল আর না। আরে তামান্না মায়ের কান্না, এই তৃণমূল আর না। আরে সন্দেশখালীর কান্না, এই তৃণমূল আর না। তাই তৃণমূলের বিরুদ্ধে, আরে তৃণমূলের বিরুদ্ধে, আরে পদ্ম ফুলের বিরুদ্ধে, আরে বিজেপির বিরুদ্ধে, আরে আজকে দিনের কাছে ঘর চৌকিদারি আসল চোর, এই বিজেপি আর না। আরে কাকে ভোট দিলে কাকা গ্যাসের দাম হাজার টাকা, এই বিজেপি আর না। ইনকলাব, ইনকলাব। ভাই স্লোগান আরো নতুন নতুন আছে, এখন আমার গ্রামে আমি লাঞ্চ করছি না, বিধানসভার জন্য লেখা আছে নতুন নতুন লেটেস্ট, কানে রক্ত উঠে যাবে এরকম স্লোগান বানানো আছে, অসুবিধা হবে না কো। এখন বক্তব্য রাখবেন আমাদের সম্মানীয় লড়াকু নেতা এবং bhagor বিধানসভাকে যিনি আগলে রেখেছেন বিভিন্ন প্রান্তে গিয়ে মানুষের সমস্যার পাশে এবং সাংগঠনিক আলোচনা সংগঠন মজবুত করার প্রচেষ্টা যেরকম একদিকে রাইনুর হক মহাশয় নেয়, ঠিক অন্যদিকে আমাদের কারিবুল ভাই নেয়। আমাদের দুজনা দুই জেলা পরিষদ ছিল একদম রাম লক্ষ্মণের মতন, বীজখানে ভাঙড়ের মানুষকে নিয়ে।